Jenpas ug 2025 যে সমস্ত পরীক্ষার্থীরা আমাদের রয়েছে তাদের প্রত্যেককে বলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি চালু হয়ে গেছে। তোমরা যে Jenpas ug official website সেখানে যেতে পারো, বা নতুবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে তোমরা ডিরেক্ট ফর্ম ফিল আপের পেজে চলে যেতে পারো। আমরা এই ভিডিওতে তোমাদের একদম মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ প্রসেস তোমাদের বলে দিচ্ছি, মোবাইলের মাধ্যমে তোমরা কী কীভাবে আবেদন করতে পারবা। তোমাদের এখানে আর সাইবার ক্যাফেতে গিয়ে এক্সট্রা কোনো খরচ করতে পারো, তোমরা নিজেরাই কিন্তু করতে পারো। এখানে তোমাদের শুধুমাত্র একটা অসুবিধা হয়, ওই ডকুমেন্টস যখন আপলোড করো, একটা যখন তোমাকে সিগনেচার আর তোমার ছবিটাকে আপলোড করতে হবে, সেখানে গিয়ে তোমাদের একটু ফটোগ্রাফকে আপলোড করতে হয়, সেখানে গিয়ে একটু অসুবিধা হয়। অসুবিধার কোনো কারণ নেই, তোমরা গুগলে ক্রোম ব্রাউজার থেকে তোমাদের ফটোকে সেই 10 কেবি থেকে 200 কেবির মধ্যে করে নিয়ে তোমরা ফাইল থেকে আপলোড করে দিতে পারো। আর তার সাথে তোমাদের ফোনে যদি পেমেন্টের ব্যবস্থা থাকে তাহলে সেখান থেকে পেমেন্ট করে দিতে পারো। শুধুমাত্র এটাই কাজ মোবাইলের মাধ্যমে করেন অনেকে, সাইবার ক্যাফে থেকে করে, শুধুমাত্র এটাই পার্থক্য। তাছাড়া বাদ বাকি কী কী করতে হবে, তোমার যদি সত্যি করে পেমেন্ট থেকে থাকে, মানে তোমার যদি অনলাইন পেমেন্ট ব্যবস্থা থেকে থাকে, তাহলে তুমি নিজস্ব মোবাইলের মাধ্যমে করতে পারো। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দেখে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শোনো, ভালো করে মন দিয়ে দেখো, নিজেরাই করতে পারবে তোমাদের, আর এক্সট্রা কোনো খরচ তোমাদের করতে হবে না। ল্যাপটপ থাকলে বা কম্পিউটার থাকলে একটু সুবিধা হয়। আর প্রত্যেকে বলবো যখন ফর্ম ফিল আপটা করবো তখন তোমরা ভার্টিক্যাল না করে ডেস্কটপ সাইট অন করে করতে পারো বা ভার্টিক্যালও করতে পারো, তোমার অসুবিধার কোনো কারণে আমি তোমাদের প্রত্যেকটা ডিটেলস দেখে দিচ্ছি। তার আগে একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে ওবিসি ক্যাটাগরি দিন। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে কিছুই করতে পারো না, যারা রিভ্যালিডেশন যে ওবিসি তোমরা হয়েছো, নতুন যে ওবিসিটা লিস্টটা বের করা হয়েছিল, ওবিসি এ থেকে তুমি যদি ওবিসি বি হও বা ওবিসি বি থেকে ওবিসি এ হলে, সেই ওবিসি এ বা ওবিসি বি যে নতুন যে রিভ্যালিডেশন তুমি হয়েছো সেটাকে তুমি রাখবে, ঠিক আছে। আর জেনারেল ইডব্লিউএস এগুলো হলে তোমার সেই সমস্ত ক্যান্ডিডেট হিসেবে রাখবে, অসুবিধার কোনো কারণ নেই। এবার কেউ যদি সার্টিফিকেট না পাও, দেখা যাচ্ছে কেউ ওবিসি বি হয়েছো, এবার হচ্ছে ওবিসি বি তার কাছে বর্তমান সার্টিফিকেটটা নেই, কিন্তু তোমরা করে নিতে পারো। তোমাদের ফর্ম ফিল আপের পরে তোমাদের কাউন্সিলিংয়ে একদম তোমাদের এই যে সার্টিফিকেটগুলো বা যে ডকুমেন্টগুলো সমস্ত কিছু তোমাদের ওই কাউন্সিলিং কলেজে পরীক্ষা টরীক্ষা হওয়ার পরে কাউন্সিলিংয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন যখন হবে তখনই লাগবে। এই এনাফ কদিন অনেক টাইম পাবা তোমরা, এর মধ্যে তোমরা করে নিতেই পারো, অসুবিধার কোনো কারণ নাই। সার্টিফিকেটের জন্য আমরা ওবিসি এ আছে, এখন ওবিসি এ দেবো না এমনটা কোনো কারণ নেই, তোমরা করে নিতে পারবে আরামসে। এবং এখন সবাইকে আবার ওবিসি নতুন যে রিভ্যালিডেশন সার্টিফিকেট এখন কিন্তু করাচ্ছে, অনেক জায়গায় বিডিওএসডি থেকে করাচ্ছে, এর আগে ইস্যু ছিল কিন্তু এখন করাচ্ছে, করে নিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে। আর ইডব্লিউএস হলে তোমাদের সার্টিফিকেট না থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করে দিও ইডব্লিউএস বলে, আর এই কদিনের মধ্যে তোমরা ইডব্লিউএস বানিয়ে ফেলতে পারবে, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে। তোমাদের সময় আছে হাতে, তোমরা যে রিভ্যালিডেশন হয়েছে সেটাকে দিবা। আর আমি পুরো একদম স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বলে রাখছি। আর Jenpas ug প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অথেন্টিক অ্যাকুরেট আপডেট সমস্ত কিছু পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো। সমস্ত কিছু আমরা প্রোভাইড করতে থাকবো, ইম্পর্টেন্ট টপিক কোনগুলো কোনগুলো বেশি করে জোর দিতে হবে বা যাবতীয় সমস্ত কিছু আমরা কিন্তু এ চ্যানেল আমরা তোমাদের বলে থাকবো। তো চলো দেখো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো কী কী করতে হবে তোমাদের।
এখান থেকে তোমরা ডিরেক্ট এই পেজে চলে আসতে পারো, নতুবা তোমরা Jenpas ug যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে তোমাদের যে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বলে বোর্ড লেখা আছে, সেখানে লেখা থাকবে যে WBJEE 2025 new application বলে লেখা থাকবে, সেখান থেকে চলে আসবে। এবং আসার পর যারা যারা নতুন করবে, প্রত্যেকে সবাই নতুন ফর্ম ফিল আপ করবে, তারা সবাই এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে, ঠিক আছে। এর আগে যেটা দেখতে পাচ্ছ সাইন ইন বলে লেখা আছে, সেটা যারা অলরেডি আগে করে রেখেছে তারা জাস্ট সেখানে সাইন ইন করতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু আমরা যখন ফর্ম ফিল আপ করছি সেহেতু আমরা কী করবো, নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পর কী হবে আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি, ভালো করে শুনো। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, এগুলোকে তোমরা ইচ্ছা করলে পড়তেও পারো, ঠিক আছে, আর না ইচ্ছা করলে না পড়তে পারো, অসুবিধার কোনো কারণে প্রত্যেকের একই লেখা থাকবে। নিচের দিকে স্ক্রোল করে চলে আসবে, স্ক্রোল করে এখানে I agree দেখতে পাচ্ছ, এখানে I agree, এখানে জাস্ট একটা ক্লিক করবে। কী করবে, এখানে জাস্ট একটা ক্লিক করবে, ঠিক আছে। আমি ক্লিক করলাম সিম্পলভাবে, এবার দেখো কী হয়, আমি কী করলাম। এবার দেখো তোমার যে নতুন যে রেজিস্ট্রেশন ফর্মটা অ্যাকচুয়ালি সেটা চলে আসলো, ঠিক আছে। এখানে কী করতে হবে আমি তোমাদের ভালো করে দেখো, এবার তোমার এখানে তোমাদের যে নামটা সেখানে দিবে, সবসময় ক্যাপিটাল লেটার ইউজ করার চেষ্টা করবে, ক্যাপিটালটা এখানে ইউজ করবে, ঠিক আছে, সুবিধা হয়। তার কারণ অনেক সময় বাধা পড়ে, মানে নামটা লেখা ঠিকঠাক দেখায় না, এবং কোনো স্পেশাল ক্যারেক্টার ট্যাক্টার দেওয়া না, জাস্ট তোমার নাম যেটা সেটা লিখবা। এখানে তোমার বাবার নাম, ঠিক আছে, এখানে তোমার বাবার নাম, এখানে তোমার মায়ের নাম, এখানে তোমার ডেট অফ বার্থ নিশ্চয়ই এখানে সিলেক্ট করতে পারবা, এখানে তোমার জেন্ডারটা সিলেক্ট করবা, না মেল না ফিমেল। আইডেন্টিফিকেশন টাইপের মধ্যে দেখো তোমাদের এখানে কটা অপশন আছে, ভোটার কার্ড দিতে পারো, পাসপোর্ট দিতে পারো, বা রেশন কার্ড দিতে পারো, বা ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড এবং তার ফটোগ্রাফ দিতে পারো, ঠিক আছে। যে কোনো একটা তোমরা সিলেক্ট করতে পারো, যেখানে তোমার সুবিধা হবে সেটা তুমি দেবে। ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড উইথ ফটোগ্রাফ তুমি যদি দিতে চাও তাহলে এখানে তুমি ক্লিক করবে, ঠিক আছে। দাঁড়া এক মিনিট, কী করবে, আমি কী করবো, এখানে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করলাম। এবার দেখো তারপর তুমি ক্লাস 10 অ্যাডমিট কার্ডের যে সিরিয়াল নম্বর বা রোল নম্বরটা সেটা দিবে। এবার কন্ট্যাক্ট নম্বর তোমার ইন্ডিয়ার এটা থাকবেই, ঠিক আছে, কন্ট্যাক্ট নম্বর তোমার ইন্ডিয়া এটা 91 এটা থাকবেই। এখানে তোমার মোবাইল নাম্বারটা দিবে, যেখানে তোমার সমস্ত কিছু কিন্তু চলে, ঠিক আছে। এই মোবাইল নাম্বারটা যেটা সিলেক্ট করবে, এখানে তোমার সমস্ত কিছু নোটিফিকেশন সবগুলো যেন ঠিকঠাকভাবে আসে সেই মোবাইল নাম্বারটা দিবে। দেওয়ার পরে তুমি এখানে I agree বলে এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপর ইমেল আইডি যেটা ঠিকঠাক আছে তোমার ইমেল আইডি সেটা দেবে, মানে যেখানে নোটিফিকেশনগুলো আসে সেগুলো এখানে I agree বলে ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে কী হবে, ক্লিক করে দেওয়ার পর চুজ your password, এখানে পাসওয়ার্ড চুজ করতে গেলে অনেক সময় কি অনেকের প্রবলেম হয়, তো পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রংভাবে চুজ করার চেষ্টা করবে। এরকমভাবে আমি তোমাদের বলছি, ধরো কারোর নাম হচ্ছে সৌভিক, বা কারোর নাম ধরো ধরলাম কি প্রতাপ, তাহলে প্রতাপ লিখবে PRATAP PAP, তারপর একটা অ্যাট the rate দিবে, তারপরে 1 2 3 এরকম দেবে, ঠিক আছে। এরকম ক্যারেক্টার থাকবে, মানে একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, অ্যালফাবেট, একটা নাম্বার থাকবে, তার সাথে তোমার ইংলিশ লেটারগুলো থাকবে, ঠিক আছে। এরকম ক্যারেক্টার সিলেক্ট করার চেষ্টা করবে 8টা এবং 8টার বেশি। তারপরে তোমার যে পাসওয়ার্ডটা এখানে দিলে, এখানে সেটা কনফার্ম পাসওয়ার্ড হিসেবে এটা মানে যেটা দিলে সেটা এখানে বসাতে হবে। তারপর তোমার নিচে দেখতে পাচ্ছ যেটা নিচে তোমার সিকিউরিটি পিন, এই যে এই পিনটা দেখতে পাচ্ছ নিচে, এই পিনটা এখানে দিয়ে দেবে। তো অনেক সময় সিকিউরিটি পিন অনেক সময় নেয় না, তখন তোমরা এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছ এটা রিফ্রেশ করে আবার তোমরা নতুন পিন দিলে আবার করতে পারো, ঠিক আছে। আমি এগুলো সমস্ত করে নিই, তারপরে আমি তোমাদের আবার দেখাচ্ছি। দেখো, আচ্ছা তোমাদের এখানে একটা কথা বলি, বুঝলে, তোমাদের দেখবো অনেক সময় এখানে একটু প্রবলেম হতে পারে, যখন তোমরা নামটা লিখবে, ঠিক আছে, তখন এখানে SOUV, মানে ধরো আমি সৌভিক সরকার নামটা এখানে দিয়েছি, তো এখানে সৌভিক লিখবে, তার মাঝখানে একটা স্পেস দিবে, তারপর সরকার লিখবে। এরপরে এই সরকারের আর এর পরে দেখবা কোনো যেন গ্যাপ না পড়ে বা স্পেস যেন না পড়ে, মানে আর বুঝতে পারছো তো, আর এর পরে যদি স্পেস পড়ে তাও কিন্তু রং দেখাবে, ঠিক আছে।
তাহলে কী করবে, সবগুলো ক্যাপিটাল লেটারে লিখবে, খালি টাইটেলের মাঝখানে একটা স্পেস দিবে, আর এর নামের শেষের পরে জানে দেখবে কোনো স্পেস না পড়ে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পারলে। এখানে অনেকে কিন্তু প্রবলেম হতে পারে, সেটা তোমাদের বললাম। এবার তোমাদের এইভাবে দেখবে একটা নেক্সট পেজ এরকমভাবে ওপেন হয়ে যাবে। তোমরা যে রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করলে, তারপর এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমি তোমাদের বলি, ওপেন হওয়ার পরে জাস্ট তুমি যদি সব কিছু দেখে নেবে, তোমার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কী করবে, তাহলে সাবমিট অ্যান্ড নেক্সট করবে। যদি ঠিকঠাক না থাকে তাহলে এডিট অপশন থেকে আবার ঠিক করে নিতে পারো, আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে তুমি সাবমিট অ্যান্ড নেক্সট এই অপশানে কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর কী হবে আমি তোমাদের দেখাচ্ছি। ক্লিক করে দিলাম আমি। সাবমিট অ্যান্ড নেক্সটের পরে তোমাকে দিতে হবে, ঠিক আছে? তোমার মোবাইল নাম্বার এখানে দিতে হবে, যেখানে তোমার ওটিপিটা আসবে, কারেক্ট মোবাইল নাম্বারটা যেন হয়। এখানে ইমেল আইডিটা দিতে হবে যেখানে তোমার ওটিপি আসবে। দেখো এখানে আমার ওটিপি চলে এসেছে অলরেডি, ঠিক আছে? 05127। আমি ওটিপিটাকে পুট করে তারপর তোমাদের দেখাই, তাহলে সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, তো এখানে তোমরা কিন্তু নতুনভাবে এই পেজে কিন্তু ওপেন হবে। সরি এক মিনিট, একটু ব্ল্যাক হয়ে গেছিলো জিনিসটাই। এই পেজে তোমাদের যে দেখতে পাবে উপরে সমস্ত তোমাদের রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু কমপ্লিট হবে। এখানে তোমার নাম, তোমার অ্যাপ্লিকেশন নাম্বার এগুলো দেওয়া থাকবে। এবার তোমাকে অন্যান্য প্রসেস যেগুলো আছে সেগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। নিচের দিকে চলে যাবা, নিচের দিকে গিয়ে দেখো শুধুমাত্র তোমার একটা প্রসেস কমপ্লিট হলো এবং বাকি প্রসেসগুলো খুব দ্রুতই হবে, অসুবিধার কোনো কারণেই। ফিল অ্যাপ্লিকেশন ফর্ম এখানে যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করবে, তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো তোমাকে, দেখো মানে তুমি যেগুলো ফর্ম ফিল আপ করেছো সেগুলো অলরেডি থাকবে। তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল তো সিলেক্ট করা আছে, ন্যাশনাল আইডি কি সেটা অবশ্যই ইন্ডিয়ান সিলেক্ট করে নেবে। তারপর তোমার স্টেট অফ ডোমিসাইল, ঠিক আছে, স্টেট অফ স্টেট কি সেটা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সেটা সিলেক্ট করে নেবে। রিলিজিয়ান যেটা, ঠিক আছে, রিলিজিয়ান সেটা হিন্দু মুসলিম যাই হোক না কেন, তুমি হিন্দুইজম হলে হিন্দুইজম সিলেক্ট করে নেবে। ক্যাটাগরি তুমি কি, ক্যাটাগরি হচ্ছে তুমি জেনারেল ওবিসি যাই হোক না কেন, তুমি জেনারেল হলে জেনারেল সিলেক্ট করে নেবে, ঠিক আছে। পার্সোনাল ডিসেবিলিটি, তোমার যদি হ্যান্ডিক্যাপ বা কোনো কিছু যদি থাকে, মানে তুমি যদি পার্সোনালভাবে ডিসেবিলিটি থেকে থাকে, তোমার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বা হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো বিভিন্ন কারণে, তাহলে সেখানে ইয়েস করবে। আর আদার্স যদি হয় তাহলে সেখানে তোমরা নো করে দেবে। নো করার পর কী করবে, এখানে তুমি যে সেভ অফ নেক্সট দেখতে পাচ্ছ এখানে অপশানে ক্লিক করবে, ঠিক আছে। ইয়েস বলে এখানে সেভ অফ নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এরকম একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমাকে পাসিং স্ট্যাটাস দিতে হবে, ভালো করে শুনে রাখো এখানে জিনিসটা ভালো করে শোনো। এখানে তোমাকে পাসিং স্ট্যাটাস দিতে হবে, যেখানে তুমি যদি পাস হও তাহলে কী হবে, তুমি যদি পাস করে থাকো তাহলে এখানে ক্লিক করে পাস করে দেবে, ঠিক আছে। নেক্সট তুমি যদি এখানে দেখো পাসিং ইয়ার, যে ইয়ারে তুমি পাস করেছো সেটা দেখে 2023-24 যে ইয়ারে তুমি পাস করে থাকো না কেন, বোর্ড কোন বোর্ড থেকে তুমি পাস করেছো তার জন্য এইভাবে ক্লিক করবে। যে বোর্ড থেকে দেখবে ওয়েস্ট বেঙ্গল কোথায় আছে, ওয়েস্ট বেঙ্গল দেখবে হয়তো লাস্টের দিকে থাকবে, সেটা এই যে এখানে দেখতে পাচ্ছ West Bengal higher second WBSSC, এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করার পরে তুমি দেখতে পাবে এখানে ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে তোমাকে আমি বললাম যে নেম অ্যান্ড নেমটা দিতে হবে, তুমি যে ইনস্টিটিউট থেকে পড়েছো, যে স্কুল থেকে পড়েছো, আর তার যে পিনকোড, সেই এলাকার যে পিনকোড সেটা দিয়ে দেবে। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট বলে ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করার পর কী আসে আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি, শোনো। তোমাকে এখানে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, ঠিক আছে। তোমার যে ভিলেজ নেম, তোমার বাড়ি যেখানে, তোমার ভিলেজ বা টাউন যেখানে হোক না কেন, সাব লোকালিটি কান তোমার কলোনি বা পুলিশ স্টেশন দিবে, পুলিশ স্টেশনটা দিয়ে রাখবে অপশন হিসাবে। লোকাল সিটি, টাউন বা ভিলেজ, পোস্ট অফিস, তোমার পোস্ট অফিস যে কোনো একটা দিতে পারো এদের মধ্যে যে কোনো একটা, ঠিক আছে।
তারপর তুমি কান্ট্রি অবশ্যই ইন্ডিয়াতে বসবাস করছো, স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, এগুলোকে সিলেক্ট করে নেবে। দাঁড়াও আমি তোমাকে দেখাই ভালো করে। এই দেখো কান্ট্রিকে এখানে তুমি ইন্ডিয়া সিলেক্ট করে নেবে, ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে, স্টেট ওয়েস্ট বেঙ্গলে থেকে যাবে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, অসুবিধার কারণে। ডিস্ট্রিক্ট যেটা তোমার এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে, এভাবে তুমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। কীভাবে করবে দাঁড়াও, সিলেক্টের অপশান এখানে আসছে না কেন আমার, এক মিনিট। আচ্ছা আমার আগে যেহেতু ফিল আপ করা ছিল সেহেতু আমার আসছে না, বুঝলে তো, আগে আমার করেছে, দেখো কান্ট্রি তারপরে স্টেট ডিস্ট্রিক্ট এগুলো আমার করা আছে, সেজন্য আমার এখানে আসছে না, ক্লিয়ার। এবার দেখো, আচ্ছা সরি বুঝলে তো, তার কারণ উপরের এই যে এইগুলো আমি ফিল আপ করেছিলাম না বলে এই আমার এখানে অপশান আসছিল না, কিন্তু এবার দেখো আমাকে সিম্পলভাবে অপশান দিয়েছে। এখানে ইন্ডিয়া করলাম, এখানে দেখো স্টেট তুমি সিলেক্ট করতে পারবে এভাবে, ওয়েস্ট বেঙ্গল, তাই না? ওয়েস্ট বেঙ্গল দেখো নিচের দিকে আছে, আমাদের অবস্থা বুঝতে পারছো তো, সব থেকে নিচের দিকে আমাদের। তারপর ডিস্ট্রিক্ট দেখো, ডিস্ট্রিক্ট তোমার যে ডিস্ট্রিক্ট সেটা তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট তোমার যেটা ডিস্ট্রিক্ট সেটা তুমি ক্লিক করে দেবে, ক্লিয়ার। পিনকোড তোমার যে পিনকোড সেটা তুমি এখানে দিয়ে দেবে। আমি সামথিং একটা কিছু দিলাম, ঠিক আছে, আমি সামথিং একটা কিছু দিলাম। তারপরে তোমার এখানে সেম যদি একই অ্যাড্রেস তোমার থাকে তাহলে এখানে সেম অ্যান্ড অ্যাড্রেস বলে এখানে ক্লিক করবে, যদি একই অ্যাড্রেস থাকে তারপর সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দেবে, ঠিক আছে, এখানে ইয়েস করে দেবে, দেখবা। তারপরে তোমার সামনে অপর একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে পেপার লিস্ট সিলেক্ট পেপার বলবে, তুমি কোন পেপারটা দিতে চাচ্ছ সেটা বলবা। অনলি পেপার 1 দিতে চাও না অনলি পেপার 2 না বোথ। আমি বলবো যে বোথটাকে সিলেক্ট করাই ভালো, তারপরে যেন রিগ্রেট না হয় যে আমি যদি পেপার 1-এ দেখা যাচ্ছে আমার কাট আপ, পেপার 2-তে আমার একদম কাট আপটা ক্লিয়ার হয়ে যাচ্ছিলো, বা পেপার 1-এ কাট আপ হয়ে যেত ক্লিয়ার হয়ে যেত সহজ ছিল, সেজন্য পরে রিগ্রেট হতে পারে, সেজন্য দুটো দেওয়াই বেশি বেটার, ঠিক আছে। দুটোকে তুমি বোথ হিসাবে করে দিতে পারো, ঠিক আছে, দাঁড়াবে বোথ করে দিলাম আমি, ঠিক আছে। তারপর ফ্রি ডিটেলস বলছে you are required 800 টাকা তোমার লাগবে এখানে, তুমি যদি জেনারেল ক্যাটাগরি হও তাহলে 800 টাকা। এবার ফার্স্টের দিকে একদম যখন তুমি এই করো, ঠিক আছে, প্রথম যে খোলো পেজটা, তো সেখানে সমস্ত ইনস্ট্রাকশনে লেখা থাকে কার কত এসসি এসটিদের কত লাগে, তা জেনারেলদের 800 লাগে, ক্লিয়ার। দিয়ে তোমাকে পেমেন্টটা এখানে করতে হবে, ঠিক আছে। সেভ অ্যান্ড নেক্সট তুমি করে দেবে, ওকে বলবে সেভ অ্যান্ড নেক্সট তুমি করে দেবে। করে দেওয়ার পরে তোমার দেখো এখানে আবার এক্সামিনেশন সিটিকে তোমাকে সিলেক্ট করতে হবে। এক্সামিনেশন সিটি তুমি প্লিজ সিলেক্ট করতে হবে, তুমি এখানে সিলেক্ট করতে পারো ওয়েস্ট বেঙ্গল এখানে লিখবে, স্টেট সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে select state, choose exam city তুমি এখানে ই করতে পারো, তোমার যেটা সুবিধা হয় সেটা করতে পারো, ঠিক আছে। সরি এক মিনিট, হ্যাঁ যেটা তোমার কাছে লাগে তুমি যেটা দিয়ে দেবে, ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই। আমি ধরো বহরমপুর দিলাম এখানে। এক্সাম সিটি 2 তুমি যেটা স্টেট যেটা ওয়েস্ট বেঙ্গলে করবে অবশ্যই। এখানে পরবর্তী ক্ষেত্রে বা করার পর তোমার দেখা যাচ্ছে বর্ধমান কাছে লাগছে, বর্ধমান দিয়ে দেবে, অসুবিধা নাই। এর 3 নম্বর তোমাকে সিলেক্ট করতে হবে, তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটস করে দেবে। এখানে তোমার যেটা 3 নম্বর যেটা তোমার কাছে লাগে, ঠিক আছে, তোমার দেখা যাচ্ছে কোচবিহার লাগছে, তাহলে কোচবিহার কাছে দেবে। এবার তুমি এখানে সেভ নিয়ে নেক্সট করে দেবে, ক্লিয়ার, ওকে করে দেবে, সেভ অ্যান্ড নেক্সট করলাম, ঠিক আছে। এবার তোমাদের সামনে দেখবে অপর একটা নতুন পেজ কিন্তু ওপেন হবে, ঠিক আছে। অপর একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে কি করতে হবে ভালো করে শোনো, আমি তোমাদের জিনিসটা বলি। দেখো এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সেটা তোমাকে ফটোগ্রাফ সিলেক্ট করতে হবে আর তারপর তোমার সিগনেচার সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
তো এখানে করতে গিয়ে অনেক সময় অনেকে প্রবলেম হয় যারা মোবাইল থেকে করে, মানে কেবি টেবি ঠিকঠাকভাবে সিলেক্ট হয় না। তার কারণে দেখো এখানে ফরম্যাটটারও বলছে, ফরম্যাট হচ্ছে জেপিজি স্টাইল হবে, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি, জেপিজি স্টাইল হবে এবং 10 কেবি এবং ম্যাক্সিমাম 200 কেবি, 10 কেবি থেকে 200 কেবি। এভাবে তোমরা গুগলে সার্চ করে করে নিতে পারো ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে। 10 কেবি থেকে ম্যাক্সিমাম হচ্ছে 200 কেবির মধ্যে করবা, দিয়ে এইভাবে তুমি কী করবা, এইভাবে তুমি এখানে ফাইলটাকে এখানে সিলেক্ট করে দেবা, এখানে চুজ অ্যান্ড ফাইল করবা, দেখাও চুজ অ্যান্ড ফাইল তুমি করবা, হোয়াইল ইউজিং করে আমি, ঠিক আছে, এটা করে দেবা। তারপর তুমি কী করবে, আপলোডের অপশানে তুমি ক্যামেরা, ভিডিও রেকর্ডার বা যেখান থেকে ইচ্ছা তুমি, বা মিডিয়া পিকার, ঠিক আছে, যেখানে তোমার ফাইল খুলে যাবে ফাইল থেকে তুমি এটা করে দেবে, ক্লিয়ার। দিয়ে তারপর তুমি ই করে দেবে, তুমি প্রিভিয়াস দেখে নিতে পারো। তারপর তোমার প্রিভিউ আর ফাইনাল সাবমিট বলে অপশান আসবে, ঠিক আছে। প্রিভিউ আর ফাইনাল সাবমিট মানে তুমি যা যা করেছো এখন পর্যন্ত সমস্ত কিছু তোমাদের একবার দেখাবে এবং তুমি ফাইনাল সাবমিট করে দেবে। সাবমিট করার পর তোমাকে এই পে রেজিস্টার ফিসটা, যে রেজিস্টার ফিসটা করতে হবে সেটা তোমাকে করতে হবে। মোবাইল থেকে স্ক্যানার দিয়ে দেবে, ওখান থেকে করে দিতে পারো, বা তোমার যদি মোবাইলে পেটিএম সিস্টেম বা ফোনপে বা গুগল পে কিছু থেকে থাকে সেখান থেকে করে নিতে পারো, বুঝতে পারলে? এখানে আমি আর তোমাদের দেখাচ্ছি না নতুনভাবে। এখানে তোমার চুজ ফাইলটা এই জাস্ট এটা মাথায় রাখবা, গুগল ক্রোম থেকে তুমি জেপিজি স্টাইলে 10 থেকে 200 কেবির মধ্যে তোমার ফরম্যাট যে ফটোটা তুলবা সেই ফটোটা 10 কেবি থেকে তোমার 200 কেবির মধ্যে করে নেবে, ঠিক আছে। দিয়ে এখানে আপলোড দিয়ে দেবে, এখানে তোমার সিগনেচার একইভাবে আপলোড দিয়ে দেবে। করার পর তোমরা কী করবে, ফাইনাল সাবমিট দিয়ে দেবে। ফাইনাল সাবমিটের পরে তোমাদেরকে প্রিভিউ আর পিএ রেজিস্টার ফি, এখানে তোমাকে রেজিস্টার ফিসটা পেমেন্ট করতে হবে, তাহলে তোমার কিন্তু সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট। এবং সেখানে তুমি রেজিস্টার ফিস ই করলে তারপর তোমার একটা প্রিন্ট বেরিয়ে যাবে, প্রিন্টটা অবশ্যই একটা প্রিন্ট করে রাখবা, প্রিন্ট কপি, ঠিক আছে। তাহলে তোমার কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু তোমার কমপ্লিট। আর বলবো যদি তাও সাইবার ক্যাফে থেকে করতে, যদি এইগুলো অনেক সময় ফোন থেকে আপলোড নিতে চায় না, সেহেতু সাইবার ক্যাফে থেকে করতেও পারো, আর নিয়ে নিতেও পারো। তুমি যদি ল্যাপটপ বা কম্পিউটার করো, এমনি মোবাইল থেকে অনেক সময় নিয়ে নেয়, যদি নিয়ে নেয় ভালো, না অন্য কিছু দেখবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। ধন্যবাদ।